এ ভাই শুনো, তুমি নামো, নাইমা সামনে থেকে ত্রিপল কমায় পিছনটা বানো, যাও।
আমার কথা বুঝে না, সামনে তো নিলে সামনে থেকে পিছিয়ে নেই, পুলিশের দিকে একটা সামনে গিয়ে রাখবা, আমি কোন দিকে আমার
ভাই তোমার আমি যেটা কইছি এটা,
তুমি শর্ট ড্রাইভার দিয়ে গাড়ি চালাও কেন বুঝলাম না।
এখন তুমি পিছানো।
তোর শর্ট দিয়ে গাড়ি চালাও কেন তুমি? এটা কম কাম
আর একটু হইলে আমি accident করতাম, ওর বালুর গাড়ির ধুলা বালু সব আমার পিছনে ঢুকছে।
সেটা বালু মারলে বাবু সেটা উঠে যায়। আমি আরেকবার মধ্যে বাঁচিয়ে গেছি, আরেকটা বাঁচিয়ে রাখবো। তাহলে এটা নামায়
কি তোমরা কি গাড়ি টান দিতেছ? এটা ঠিক করবে না? এটা ঠিক করো, এটা ঠিক করে যাও। বাইরে তুমি ধুলা ঠিক করো, তুমি আরো দশজন মানুষ মারবা, তুমি ধুলা ঠিক করো। পিছনে ট্রিপল বানছে, পুরা ধুলা বালি। দেখেন এই যে হেলমেট টেলমেট, আমরা যারা হুন্ডা চালাই, আমরা যারা হুন্ডা চালাই আমাদের নিরাপত্তা কি? আমি কিচ্ছু দেখি না, আমি মনে হয় আইল্যান্ডে মেরে দিতে লাগছিলাম, আর ধুলাগুলো যখন মেরে।
এটা তিরপল সরো, আমি ঠিক করবো কেন?
বাইরে এটা ঠিক করে দাও, তুমি তোমার কিনে আনো দরকার হইলে।
বাইরে আমার তিরপল সরো, আমি ঠিক করবো কেন?
আর আমি বুঝাইতে পারছি। বাইরে তুমি
পরের টিপে কিনে লাগবো আমার।
তুমি যখন তুমি যখন গাড়ি চালাও প্রত্যেকটা ধুলা মনে এক গাছে ধুলা হিসাব পড়তেছে, তোমার তো বালুগুলো তো নষ্ট হইতাছে।
রাস্তায় কি কিছু হয়েছে না, বাস আসলাম না আমার, আমি যাবো এনে আপনার কথা আমি যা বলছি কি হলে এখন আমি
নিচে ফালাই যে দিবে। এখন যদি গাড়িটা accident করতো, এখন যদি তোমার গাড়ির চাক্কার নিচে ঢুকে যেত তাহলে কি হতো?
তুমি তুমি
এনে যাবে ভালো কথা, তোমরা তারপর তোরা গাড়ি চালাও কেন?
এ ভাই শুনো, তুমি নামো, নাইমা সামনে থেকে ত্রিপল কমায় পিছনটা বানো, যাও।
আমার কথা বুঝে না, সামনে তো নিলে সামনে থেকে পিছিয়ে নেই, পুলিশের দিকে একটা সামনে গিয়ে রাখবা, আমি কোন দিকে আমার
ভাই তোমার আমি যেটা কইছি এটা,
তুমি শর্ট ড্রাইভার দিয়ে গাড়ি চালাও কেন বুঝলাম না।
এখন তুমি পিছানো।
তোর শর্ট দিয়ে গাড়ি চালাও কেন তুমি? এটা কম কাম
আর একটু হইলে আমি accident করতাম, ওর বালুর গাড়ির ধুলা বালু সব আমার পিছনে ঢুকছে। গাড়ির নাম্বার।
তুমি শর্ট রাখতেছো। এখন যদি আমি accident করতাম, আমার জানের মূল্য কি?
আমার কথা আপনি বুঝেন,
আমার জানের মূল্য কি তোমার তেরপালের চাইতে বেশি?
আমার কথা এই পরের তীরে ভাই
এটা গুলো অল্প না রে ভাই, অল্প না, চোখ অন্ধ হয়ে গেছে, বুঝো নাই তুমি।
ভাই তুমি কোন ঠিক করবা?
আপনারা যে কামটা করছেন দাদা, আমি
আরে ভাই আমি চোখে না দেখলে আমি কি করবো? আমি তো চোখে দেই না, তোরা কইলাম না আমি চোখে দেই না।
চোখ মুখ অন্ধকার হয়ে গেছে, তুমি দেখো নাই মিয়া।
আমি আমি কেমনে গাড়ি ব্রেক করছি আমি জানি না। তোমার এতগুলো ধুলাই আমার চোখে ঢুকে গেছে গা, তুমি ট্রিপল বান্ধ নাই বালুর টাকের পিছনে।
আনতে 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 পরের তীরে।
কই যাবা তুমি?
না তুমি এখন ঠিক করে দিবা ভাই, বুঝছেন?
কলেজ গেট তোমার কাছে কম মনে হয়?
আমরা যখন হুন্ডা চালাই, যখন এই আর পিছনটা দেখেন একটু আসেন,
আমার বাসায় কলেজ গেট, তোমার বাসা কলেজ গেটে আমি কি করবো? তোমার
এই যে ওই যে গাড়িটা চালায়, এই বালুগুলা যখন আমাকে চোখে পড়ে আমরা কি দেখি? হ্যাঁ, তারপর ওই এটা নয় ঠিক করে দিতে হইব না, ওই ঢাকা লিয়ে দিব।
ভাই, এই জিনিসটা ঠিক করতে পাঁচটা মিনিট লাগবে, বুঝতে পারলাম না।
এ ঠিক করে দিতে হইব।
আমার তো আমনে বলে পুলিশের টিয়া দিতে আমার এটা
এ ঠিক ভাই, তুমি আমাকে মানুষ বাঁচে আলো, তুমি পুলিশের টাকা দাও, তোমার ট্রিপল ছোট কেন? তুমি কি কম ছোট ট্রাক চালাও?
পুলিশের টাকা এটা আমার বোঝা।
তো তুমি দিবে কেন পুলিশের টাকা? তুমি বড় ট্রিপল নাও।
নিল উড়বো, এতে পিছে হাত
তাহলে এটা এটা সমাধান কি? মানে তোমরা
সমাধান আমার পরে টিভি কিনার লাগবো সমাধান।
হ্যাঁ, তাহলে আগে কিনলে না কেন?
হ্যাঁ, আগে কিনি নাই গা, মাল অনেক গোল লাগবো, এটা গাড়ি কিনে মাল অনেক গোল ভাই।
আগে হ্যাঁ,
শোনো ভাইয়া, শোনো ভাইয়া, তুমি একটা তেরপাল, একটা তেরপালের দাম বেশি না কিন্তু, ঠিক আছে?
একটা ট্রিপলের লাগে আমাকে জীবনগুলো তোমরা
তোমার একটা তেরপালের লাগে কিন্তু
পিছে নিয়ে আমার খালা এটা পিছে নিয়ে যেটা বুঝো,
তোমরা তো বান্ধো না ঠিক মতো, তোমরা তো ঠিক মতো বান্ধতা, এটা এক হাত নিচে দিয়ে বান্ধা লাগবে,
আপনারা বুঝেন না,
তুমি বুঝতেছো না। তোমরা ঠিক করো।
পিছে নিল এই জায়গা বাইরে বাইরে
হ্যাঁ, মাঝখান দিয়ে আরেকটা বান্ধো ভাই, আরেকটা ছোট একটা রসিল ট্রিপল ফুটো করে এনে বান্ধেন।
পিছে নিল বাইরে বাইরে
এই তুমি এদিকে আসো, এই ছোট ভাই, এই এই ড্রাইভার এদিকে আসো। ওই এন্দার একটা বান্ধে উঠবো কেন? আর ভাই ছোট আরেকটা রসিল, রসিল আরেকটা রসিল
রসিলন ভাই, একটা ছোট রসিলন, এর আগে টান দিয়ে বান্ধব, ছোট একটা রসিলন ভাই, মাঝখান দিয়ে বান্ধে দাও।
ভাইয়া, ছোট আরেকটা রসিল ওই মাঝখান দিয়ে বান্ধ তো,
মানুষের জীবনের মূল্য আছে তো, তোমার জীবন তোমরা খাইতে খাইতেছো, তোমার জীবনের মূল্য আছে না?
এটা দিয়ে কাম হইব?
আর ভালো লাগে না, ভালো জ্বালাই।
হ্যাঁ, ছিল না, ছিল না, সুন্দর করে বান্ধো।
এটা ইয়া আনো তো, ওই গুতানোর মতো।
এটা কিছু না, ছিল না, এটা ছিল না, এটা বান্ধো সুন্দর করে। ধর
এই আমগো যে গাড়িতে আমরা বয়ে রয়েছি, এই গাড়িতে তুমিও থাকতে পারতা, বুঝো নাই?
ঠিক আছে ভাই,
তুমিও
ধর, এটা ধর,
আমি ভাই
থাকতে পারতা।
এটা ধর, আমার ভিডিও ভিডিও এটা মাঝখান দিয়ে এটা বান্ধো ভাই।
আমার আর দশ পনেরো
এই ধুলাগুলো যখন চোখে পড়ে কিছু দেখি না। আমি এই যে আইল্যান্ডে মেরে দিতে লাগছিলাম, আইল্যান্ডটা দেখ ঘোরা ক্যামেরা কোথায় এখানে?
ও আইল্যান্ডে তোমার
হাতের মধ্যে না, আজকালকার রোডের তো অবস্থা। এটা বানতে ভালো, তুমি তোমার মধ্যে যাবো। বিশ্বাস করবে না, যখন আমি তোমার পিছিয়ে দিয়ে আইতাছি,
দেখবেন আমি যাবো তাও
তাহলে এরপরে থেকে তোমরা এটা সমাধান করে লইও। যদি সমাধান না করো, প্রথমত তোমাদের এটা তোমাদের মনে আছে মানুষের ভাই আমার আমার ক্ষতি হয়েছে, আমি আরেক
ঠিক আছে ভাই, এতটুকু বোঝার জন্য ধন্যবাদ। ঠিক আছে, বুঝছো তো? গাড়িটা সরা, গাড়িটা সরা। চাপ দিছে বলতে তেরপালের জন্য, মানে আমরা এই একটু একটুর জন্য বাইচে গেছি, নাহলে মারাই যেতাম। সব ধুলাবালি চোখে এসে পড়ছে, বুঝছেন? হ্যাঁ।
এখন লাগানোর পরে কোনো ভালো নেই, পিছন দিকে যাচ্ছে এক ধুলা ধুলা অবস্থা কিন্তু তখন ধুলার যে ফ্লো ছিল।